হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল সাতটা পঁচিশ, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আমাদের চা খাওয়া হয়েই এসেছে, বাবি বসেছে পড়তে। আজকে আছে বাবির স্কুল, স্কুল আছে প্লাস রেজিস্ট্রেশন আছে।
আর তারপর একটা অনিশ্চয়তার মধ্যে আছে পড়া, সেই স্কুলের রেজিস্ট্রেশন হলে পড়তে যেতে পারবে, কারণ
হ্যাঁ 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 একদম। আর বাবির পড়াটা অনিশ্চয়তা বাবি এই কারণে বলছে, বাবির পড়াটা তিনটে থেকে, রেজিস্ট্রেশনে কতটা সময় লাগবে বোঝা যাচ্ছে না। যেমন কালকে তোরসা সাড়ে তিনটে বেজেছে, শ্রেয়া সাড়ে চারটে বেজেছে।
শ্রেয়া সাড়ে চারটে বেজে,
তো ও যদি ফিরতে পারে তার আগে তাহলে রেজিস্ট্রেশনে, তাহলে পড়তে যাবে, না হলে শনিবার দিন যেতে হবে।
নাহলে কাল, হ্যাঁ কালকে
কালকে কালকে তো মান্তিরা আসবে রে, তুই থাকবি না?
দেখি।
ওরা তো বেশিক্ষণ বসবেও না। কি হচ্ছে দেখা যাক। আর মায়ের যথারীতি সব হয়ে গেছে। মায়ের তো সকাল সকাল ওটা অভ্যেস, সেই অভ্যেসই আছে, ঠিক সকাল সকালই সব আমি করিয়ে দিচ্ছি। আর বাবির আজকে কিন্তু ফার্স্ট ডে স্কুল নয়। দীপশিখা বলছিল বাবি প্রথম দিন স্কুল যাবে, দেখবো না গো দীপশিখা, আজকে সেকেন্ড ডে। আসলে কি জানো তো, প্রথম যেদিন গেছে সেদিনকে তখন মা নার্সিংহোমে ছিল, তখন তো আমি ব্লগ করছিলাম না, ফটো ফটো তোলার মতো এ হয়নি।
পরের দিন,
হ্যাঁ
পরের দিনই গেছি স্কুলে।
হ্যাঁ, যেদিনকে মাকে অ্যাডমিট করলাম তার পরের দিনই বাবির ফার্স্ট ডে স্কুল ছিল। তো সেদিন বাবি নিজেই চলে গেছে, আমি ছিলামও না। তো আজকে সেকেন্ড ডে, আর আজকে ছুটি কটায় বোঝা যাচ্ছে না। আর একদম বাড়ির কাছেই স্কুল, যখন ছুটি হবে টুকটুক ধরবে চলে আসবে।
না যেতে পারছি তো, আর যেদিন বৃষ্টি হবে সেদিন তো যেতে পারবোই না।
চার হয়ে গেল থাকা,
ওমা, ওই দেখো,
হয়ে গেছে। এবার থেকে বৈকালবেলা আমি চলে যাব।
হ্যাঁ রুটি তরকারি করে দেবো, দিয়ে চলে যাবো। আমি নিবো, নিয়ে চলে যাবো।
কেন থেকে যাও, থেকে যাও কেন?
আর থাকবো তো,
চলে যাবো আর থাকবো দুটো একসাথে কি করে হতে পারে?
সেদিন অসুবিধা হবে সেদিন তো যাবোই না। বা ভিডিও করছে, বৃষ্টি মিষ্টি তোমার ভিডিও করছে তোমার,
আচ্ছা, যেমন যেমন অসুবিধা মানে বৃষ্টি মিষ্টি তো বর্ষাকাল চলে এলো, আবার রোজ বৃষ্টি হবে।
তবে রোজই থাকবো।
অবশেষে বাপ রে এলেন তিনি, বৃষ্টির দেখা মিলেছে। এবার বৃষ্টির দেখা মিলেছে বলে এত একদম আনন্দ করছি। পরপর দশ দিন হলে আমি বলবো বাবা রে বৃষ্টি থামছে না কেন, কবে যে রোদ উঠবে। আসলে আমরা যে কি চাই না আমরা নিজেই জানি না। আর দেখো অ্যাডেনিয়ামের চারাগুলো পরপর রাখা আছে, বাকিগুলোও বসাতে। আবার এই যে মা পেপার পড়ছে। আমি ছাদ থেকে ফুল তুলে এনে দিচ্ছি, দাঁড়াও। কি খুশি। সৌভিক রোজ ফুল কিনে এনে দিচ্ছে, কিন্তু আজকে মানে কাউকে পাইনি, আনাতে পারিনি। তো আমার নাক চাপা তুললেই পুজো হয়ে যাবে। তুলে ফেলি ঝটপট করে।
জল পাওয়ার পরেও গাছটা নেতিয়ে আছে কেন?
মায়ের তো সব থেকে পছন্দের কাজ হচ্ছে এই ফুল তোলা। সকালবেলা মানে মর্নিং ওয়াকে যাই বোধহয় ফুল তুলতে। আর ফুল তোলাটা না সত্যি একটা নেশার মতো, তাই না? দেখো কাঞ্চন ফুটেছে অনেক কটা, তুলবো না কি একটা? মা তো দেখলে খুশি হয়ে যাবে। আর লাল ফুল বিশেষ কিন্তু দেখতে পাচ্ছি না, সাদা নয়নতারা ফুটেছে, নাকচম্পা তো ফুটেইছে। এই করবিটায় আজকে সেভাবে ফুল নেই, একটাও ফোটেনি আজকে লাল করবি। লাল ফুলও তো লাগবে। ও এই দেখো, এই গাছটায় দুটো করবি আছে, লাল করবি দুটো তুলে নেব।
এই দেখো, এই যে। আর দেখছি একটা পঞ্চমুখী জবাও ফুটেছে, দেখতেই পাইনি, একবারে গাছের ফাঁকে ঢুকে গিয়েছিল ফুলটা। একটা পঞ্চমুখী জবাও পেয়ে গেলাম, করবি, চারটি টেকোমা তুললাম, নাকচাপা, নয়নতারা, ব্যাস হয়ে যাবে।
এই দেখি না
কি খুশি ফুল দেখে, মুখটা দেখো, এতদিনে মায়ের মুখে একটা মানে অন্তর থেকে বেরোনো হাসি দেখলাম,
কি অপূর্ব লাগছে।
অপূর্ব লাগছে।
কই দেখি,
ও ফুল চলে এসছে, কিনে আনলো?
হ্যাঁ।
এমা আমি বারণ করলাম যে, বললাম যে তুলছি।
আজকে মেনু সেই
পুরোনো মেনুতে আমরা ফিরিয়ে আসিয়াছি, ঘি, আলু সেদ্ধ, মাছ ভাজা।
হ্যাঁ
আর টিফিনে আজকে বাবিকে দেবো রুটি আর আলু ভাজা, কেননা বাবির কটায় ছুটি হবে বোঝা যাচ্ছে না, রেজিস্ট্রেশন কখন শেষ হবে দিন। আর এখানে তো টিফিনের নিয়ম নেই, আগের স্কুলে টিফিনের একটা রুটিন ছিল, তো রুটি আলু ভাজা আজকে দিয়ে দেবো।
হ্যাঁ, টিফিন প্যাক হচ্ছে,
টিফিন প্যাক হচ্ছে
রুটি আলু ভাজা। ব্যাস, কটা দিলে?
দুটো।
পারলে একটা
যাও তুমি চুল বেঁধে নাও, চুল বেঁধে নাও। দশটা দশ, হ্যাঁ বাবি রেডি। আর বাবিকে সবাই একটু ইউনিফর্ম পরে দেখবে, বাবি রেডি হয়ে একবার দাঁড়া,
দাঁড়াচ্ছি।
দূরে যাও, ট্রিপল ক্যামেরা করে নি। ছাতা নাও, বৃষ্টি পড়ছে,
হ্যাঁ, পরে নি।
ঝেড়ে নাও জুতোটা। মা আসছি, হ্যাঁ দেবো, আসছি আসছি সবাই। মাসি কই? ও মাসি,
টাটা।
চলো
আমার কাছে আজকে প্রথম দিন, তাই আমিও চললাম সঙ্গে বাবিকে স্কুলে দিতে।
বেশ যাও তবে, টাটা। না ওপারে
রুটি আলু ভাজা আজকে সবার জন্যই করা হয়েছে জলখাবারে। সৌভিকের খাওয়া হয়ে গেল, এবার আমরা খাবো।
জল খাবার আমাদের খাওয়া হয়ে গেছে, এবার মাকে ওষুধ দেব, দিয়ে এবার ওষুধ আনতে যাব। মায়ের ওষুধগুলো এবার এই আজকে অবধি চললো, এবার আজ কালকে থেকে মা নতুন ওষুধ খাবে, ডাক্তারবাবু চেঞ্জ করে দিয়েছেন, দশ দিন হয়ে গেল। এই যে
এখন বাজছে বারোটা বাজতে দশ, আর বৃষ্টিটা একদমই থেমে গেছে। আমি বেকার বেকার ছাদে গেলাম না। কোথায় যাচ্ছিস? যা, ছাদে গিয়ে মেলে এলেই পারতাম, কিন্তু এখন আর যাবো না, একদমই থেমে গেছে। আর অনেক দিন বাদে বাবি নেই তো, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। এ দেখো কামাখ্যা পুজোর জন্য লাইটিং ফাইটিং সব হয়ে গেল, রাত্রি থেকে লাইট জ্বলবে, কাল থেকে পুজো। আমি সৌভিকের সঙ্গে একটু বেরোলাম কাজে। এটা আমার বাড়ির উল্টো দিকের রাস্তা, বুঝতেই পারছো। আর তোমাদেরকে চলো দেখাই মাসি আগে কোথায় থাকতো, কতটা কাছে থাকতো। এই দেখো, এই এলাম, ডান দিকে ঘুরবো, ওই যে দূরে বাইকটা দেখতে পাচ্ছ, ঠিক তার বাঁ দিকে যে বাড়িটা, একটু মানে গলির মধ্যে ঢুকে সেই বাড়িটায় মাসি থাকতো, কতটা কাছে থাকতো ভাব। চলো হয়ে গেছে কাজ, বাজলো কটা? পৌনে দুটো। মা ঠিক না খেয়ে বসে থাকবে, কতবার করে বলে এসেছি। বাবির প্রথম স্কুল ছিল এই গলিতে, ভগিনী নিবেদিতা, এখানে নার্সারি আর কেজি পড়েছে। কে রে কে রে ঘন্টু বুড়ো আয়,
সে দিদা জিজ্ঞেস করছিল।
দিদা ডাকছে আপনি কেন?
খাবো এবার।
উফ, আমি তো কাছেই গেছি, দুটোর সময় খেলে হয়।
এই তো খাবো।
বসে পড়েছি খেতে, খাওয়ার আছে সামনে ভাত,
আলু করলা ভাজা পেঁয়াজ দিয়ে, ফ্ল্যাশটা জ্বালোনি তাই এরকম অন্ধকার অন্ধকার লাগে।
আলু করলা ভাজা, এই যে ভাত, আলু করলা ভাজা, ধোকা ডালনা,
ধোকার ডাল, আর আজকে মাছ হয়েছে সর্ষে বাটা দিয়ে।
আর মাছ হয়েছে সর্ষে বাটা দিয়ে কাতলা মাছ।
এই ভূমিকাটা বাবি নেয় তো, সেজন্য আজকে এটা তোমাকে দেওয়া হয়েছে, দায়িত্ব সহকারে পালন করো।
এই যে সুইটি পরিবেশন।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজছে আড়াইটে। বাবি কখন আসবে বুঝতে পারছি না। বাবি এলে আমি জিমে বেরোবো, জিমে অবশ্যই যাবো, কিন্তু বাবি আসবে তারপর। হাজির আমাদের শ্রীমান টুবান রায়। সবাই বলছে তোর কাছে ট্যাটু করবে রে,
হ্যাঁ তো এনে দে।
এনে দেবো মানে কি তাদেরকে এনে দেবো? করে দিবি তো? সে তো আঁকবি ভূত আর পেতনি, কি আঁকবি?
না বিড়াল। গাড়ি কই?
স্কুলে গেছে।
দ্বিতীয়বার
দ্বিতীয়বার মানে?
স্কুলে
দ্বিতীয়বার মানে কি?
দ্বিতীয় দিন।
দ্বিতীয় দিন, হ্যাঁ দ্বিতীয় দিন। ঘোচু পচু, আমার ঘোচু পচু।
কখন গেল?
হ্যাঁ কি?
কটায়? কখন স্কুলে গেল?
তখন তো তো ঘুমাচ্ছিলি দশটা পনেরো।
আমি শুধু এটা জানি আমি বক বক করি।
হ্যাঁ হ্যাঁ,
আমি শুধু এটাই জানি আমি বক বক করি।
তুমি এটা জানো যে তুমি বক বক করো, আমি আবার একটা জিনিস জানি।
কি কি
আমি কিছু তো বলিনি, তুই আগে থেকে হাসছিস কেন?
কি
আবার
কি?
ওরম করে হাসছিস কেন? আমি কি কিছু বলেছি? কারোর নাম টাম নিয়েছি? কোনো বন্ধুর নাম নিয়েছি? মা, আমি যতক্ষণ ছিলাম না দিদার খেয়াল রেখেছো
হ্যাঁ
ঠিক তো? দিদা দেখলাম টুবান টুবান করে ডাকছে।
গেলাম তো আমি।
হ্যাঁ, খুব ভাব হয়েছে মনে হচ্ছে। আমাকে ভুলে গেলি না তো?
না।
আমার ঘোচু পচু, আমার ঘোচু পচু, মোচু মোচু কচু কচু।
কখন আসবে ভাবি?
কে বাবি কখন আসবে? বাবির আসার ঠিক নেই বাবা, আজকেও রেজিস্ট্রেশন হচ্ছে। ও কখন আসবে?
মানে রাত বারোটায় আসবে?
না মানে সাড়ে চারটের মধ্যে চলে আসবে। উফ, তোর সাথে না কথা বলাও মুশকিল। রাত্রি বারোটা বলেছি আমি, রাত্রি বারোটা কোনো স্কুল খোলা থাকে?
হ্যাঁ খোলা থাকে।
সাড়ে তিনটে বাজছে, বাবি ওর বন্ধুর মায়ের ফোন থেকে ফোন করে জানালো যে ওর ছুটি হয়ে গেছে, ও আসছে। আর পাঁচ মিনিট আগে ফোন করলো, ওর বাবাই নিয়ে আসতো, এক্ষুনি উঠলো। আজকে আমার কিচ্ছু জামা কাপড় শুকোয়নি, ছাদে দিয়ে এলে সব শুকিয়ে যেত। মাসি দুই মা দুজনেই বললো বৃষ্টি পড়ছে ছাদে যেতে হবে না, বৃষ্টি তো হলোই না, ছাতা দু ফোঁটা হলো নামমাত্র। তবে হ্যাঁ গরমটা কম আছে। ছাদে একবার ফেলে দিলে ব্যাস সব শুকিয়ে যায়, একদম একবারে তুলে নিয়ে চলে এসো। এসে গেছে, আসুন। ইলেভেনে এসে গেছে মা আমার।
সবাই একসাথে হয়ে গেছে।
সবার একসাথে হয়েছে? কেমন হলো? হয়ে গেছে তো রেজিস্ট্রেশন কমপ্লিট?
হ্যাঁ,
আমি এখনো পর্যন্ত গল্প শোনা শেষ করতে পারিনি, আমি জিমে যাব, গল্পগুলো শুনে নি।
গল্প এখন আমরা পজ রাখবো, কারণ আমার গল্প কমপক্ষে আরো দু ঘন্টা কম।
দু ঘন্টা লাগবে মানে স্কুলের একদম।
আমি একদম ঢোকা থেকে বলবো ধরো,
আচ্ছা আচ্ছা বেশ, খুব ভালো।
তাতে হাইলাইটস, প্রথম হাইলাইট, আমি তখন টিফিন পিরিয়ড এমনি ঘুরছি, সবাই খেলাধুলা করছিল দেখছি, দিয়ে স্টেজটায় উঠেছি, দিয়ে স্টেজের পেছনে দুটো বোন এসে বলছে বাবি দিদি। আমি বুঝলাম বাবি দিদি মানে কিভাবে বাবি দিদি।
ব্লগ দেখে।
দিয়ে বলছে আমি তোমাকে ভ্লগে দেখেছি। আমি আচ্ছা। দিয়ে বলছে আমি তোমার নাচও দেখেছি, তোমার নাচ আমার এত ভালো লাগে কি বলবো, আমি সাত তারিখ প্রোগ্রাম তোমার সামনে থেকে দেখেছি।
সাত তারিখে মানে প্রথম দিনেরটা। আচ্ছা
বললাম ওই দিন তো একটা নাচ ছিল। বলছে হ্যাঁ আমি ওইটা দেখেছি, আমিও নাচ করি। আমি আচ্ছা হ্যাঁ। দিয়ে বলছে দিদি আমি একবার হাগ করতে পারি তো? হ্যাঁ করতে কেন পারো না?
ছোট বোন করেছো তো?
হ্যাঁ
ঠিক আছে। চারটে বাজে,
তাড়াতাড়ি যাও এসো,
এখনো বাবি জামা কাপড় ছাড়তে পারেনি, বক বক করে যাচ্ছে। আমি চলিলাম জিমে, টাটা।
আজকে খাটাবে তোমাকে, খাটাবে আজকে।
হ্যাঁ
লেগ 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 শুনে বলছে অসম্ভব।
না লেগ দেবে না, অসম্ভব।
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ আমি চলে এসেছি জিম থেকে, আমি একটু আগে আগেই এসেছি। তার প্রথম কারণ হচ্ছে যে বাবি আমাকে ফোন করে বলল যে বাবি এই মা নাকি ওয়াকারটা কোনোভাবে হাতের কাছে পেয়েছিল, ওয়াকার নিয়ে নিজেই বেরিয়ে চলে এসছে বাইরে। বাবি একটু ভয় পেয়ে গেছে। তো আমি এসে মাকে একটু বকাবকি করলাম, মা এরকমই, এই জন্যই আমার মাকে নিয়ে টেনশন হয়। বলছে কি হবে তাতে? তো এইটাই তোমরাও বুঝতে পারছো, শুনে তোমাদেরই হয়তো মনে হচ্ছে যে আরে বাবা মাসিমা এই কাজটা করেছে, কিন্তু মায়ের কোনো ইয়ে নেই। বলছে কিছু হবে না, এসব নিয়ে টেনশন করবি না। এটাই বোঝাতে পারি না যে এইটা করা যাবে না, এটাতেই আমার টেনশনটা হয়। ধরো এখন কোনোভাবে ওয়াকারটা ডিসব্যালেন্স হয়ে গিয়ে পড়ে গেল, তাহলে কি হবে ভাবো? দশ দিনও হয়নি এখনো মানে প্লাস্টার হয়েছে। তো ওটা শুনে আমি আর মানে জিমে কনসেন্ট্রেট করতেই পারলাম না, আমি চলে এলাম। দিয়ে এসে হাসছে, আমি যখন এসে বলছি তুমি এরকম কাজ করেছো, বলছে ও কিছু হবে না, হাসছে বসে বসে। এই টেনশনটা বুঝতেই পারে না মা। আর দ্বিতীয় কথা হচ্ছে আসিফ ফোন করেছিল, বাংলাদেশ থেকে আমাদের এক ভাই এসেছে সাব্বির। তো সাব্বিরকে নিয়ে আসিফ আর টিটুন আসছে, তো ওরা সন্ধ্যের দিক করে আসবে। আমি একটু পরে এলো পাতা, কিন্তু বাবির ফোনটা পেয়ে বাবিও ভয় পেয়েই ফোনটা করেছে, মা জানো দিদা এরকম কাজ করেছে। তো সেজন্য আমি চলে এসে, মাসি চলে গেছে বাড়ি, দুই মা শুধু আছে, আমি ওই জন্য আরো তাড়াতাড়ি করে চলে এলাম।
হুম। মা বসে আছে, দিদা খাচ্ছে মুড়ি।
জিজ্ঞেস কর কেন করেছেন আপনি এরকম, একা একা কেন বেরিয়েছেন আপনি? সরি,
হুম, ক্যামেরা দেখে সরি হয়ে গেছে, তার আগে হাসছিল।
যাক এটা যদি শোনে এটাই।
যাই বাইরে একটু দেখাই, বাইরে লাইটিংটা হয়ে গেছে কামাখ্যা পুজো উপলক্ষে। এই যে সুন্দর লাগছে কিন্তু, ঠাকুরও চলে এসেছে, দেখাবো পরে। টি টাইম।
দেখ কত লোক রাস্তায়, কাল থেকে পুজো না।
হুম,
হ্যাঁ ঠাকুর এসে গেছে, ঠাকুরের ছবি তুলি না, একটা ভিডিও দূর থেকে নিয়েছিলাম, আমি কাছ থেকে ছবি ভিডিও সব তুলে এনে দেখাবো।
তাসি
আলাপ হয়েছে?
আমি আলাপ করে নিচ্ছি আগে।
এটা আমার ভাই, এটা এক
হ্যাঁ আমি জানি,
এখানেও বলো।
পরিচয়। ভাই এসেছে সুদূর বাংলাদেশ থেকে, বাংলাদেশ আর দূর নয় কাছেই। ভাই বাংলাদেশে কোথায় বাড়ি তোমার?
হুম,
ঢাকায়। কি বলতো বাংলাদেশে আমার অনেক ফলোয়ার আছে যাদের মানে নিমন্ত্রণ রয়েছে আমার কাছে, দিদি তুমি বাংলাদেশে এলে আমার সঙ্গে দেখা করবে।
ঢাকা সব চিনি আমি। ফাহিম ভাইয়ের ভিডিও দেখে ঢাকা সবই।
ভাইয়ের কাছে যখন যাব সবার কাছে যাব। এই যে টিটুন বৌমাকে বের করছে শোকেস থেকে, না বৌমাকে না কাকে বের করলো?
বৌমা বৌমা, এই যে বৌমা, মেহেন্দি তো কি সুন্দর।
ও বৌমাকে বের করেছে। এরা দুজন এখানে শুরু হয়ে গেছে।
আমরা বাচ্চা। বৌমাকে একটু কোলে নেবে?
আসিফ ভীষণ ভালোবাসে এই টেডি বিয়ার নিয়ে খেলতে। আর ভাই কি করবে বুঝতে পারছে না।
বৌমাকে পা ছুঁয়ে আশীর্বাদ করছে বৌমা, বৌমা পা ছুঁয়ে।
এই ভাই তো খুব লাজুক।
তাসিকে নামিয়ে দাও। তাসি কি খাচ্ছে?
কচুলি।
তোমার ভালো লাগবে। তাসি তাসি তাসি, ও তাসি,
তাসি মানে আজকে দারুণ মুডে না?
শুধু তাসি কেন, আমরা সবাই দারুণ মুডে। কতদিন পরে আসিফ টিটুন এসেছে, সঙ্গে আবার ভাই সাব্বির। মানে ভীষণ ভালো লাগছে, এত সুন্দর একটা সন্ধে কাটাবো আমি সকাল থেকেও জানতাম না।
আরো লাজুক,
আরো লাজুক টিটুন, কি লাজুক না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু শান্ত,
লজ্জাবতী লতা।
রেস্ট, আমরা রেস্ট নেব, একটু রেস্ট নিই।
লজ্জাবতী লতা। আচ্ছা তোমরা কতদিন বাদে এসেছো?
দু বছর।
এই রে, এই রে, গেল রে, গেল। যে তাসি, এটা কি খেলা হচ্ছে? আজকে খুব খেলু খেলু মুডে।
এই নাও, বৌমা এসছে, বৌমা।
হ্যাঁ
চলো হয়েছে বাবা, অনেক শুরু করেছো, চলো এবার।
হ্যাঁ হ্যাঁ,
এই সবাই চলে যাচ্ছে, এইটুকু ঝটিকা সফরে এসেছিল, আবার আসবে ভাই।
আসছি তোমার সঙ্গে সময় কাটিয়ে কি ভালো যে লাগলো আমি বলে বোঝাতে পারবো না।
কাটবো না, দেবো, দাঁড়া, আবার আসবে।
অবশ্যই।
আচ্ছা টিটুন আবার এসো। আচ্ছা ভাই আবার আসবে।
মামা না মানে বুঝ। টাটা মামা,
আমাদের দেখাবে।
টাটা তাসি, টাটা
টাটা বলো, টাটাটা বলো আমাকে।
টাটা
টাটা করে দাও ভাবিকে। Have a nice day.
ওরে বাবা, নিজেই আনন্দ।
Tata.
আমি আর নিচে গেলাম না। মনি মনি এসেছে। হাই,
মনি কি এনেছে সেটা আগে দেখাও।
ওয়াও মোমো।
আজকে আমাদের বহরমপুরে খুলে গেল ওয়াও মোমো।
এবার আমরা মোমো,
এই কোথায় হয়েছে রে?
ওই মোহনের উল্টো দিকে।
ও একবারে তো মানে দারুণ জায়গায়। সেই জন্য মোমো নিয়ে আমার বোনটি চলে এসেছে আমার কাছে। আমরা এখন একসঙ্গে সবাই মিলে কি খাবো?
মোমো খুল গয়া সিম সিম মোমো।
ওয়াও, এটা কি রে, তো বার্গার?
হুম, এটা শোনাম না।
না না, আমাকেই দেবে, ওটা তোমাকে ধরতে দিয়েছে।
পারে, এটা কোনো বড় ব্যাপার।
হ্যাঁ, নোকটা।
হেসে তারপর বলছিস কেন হতেই পারে।
আচ্ছা মোমোটা বেরিয়েছে, মোমোটা দেখাও।
আনবক্সিং হচ্ছে মোমো। ও pan Fried.
ও মাই গড, এটা pan fried.
This is pan.
একটা ফ্রাইড আর একটা প্যান ফ্রাইড বলেছিলাম।
দেখো
ইমা, কেন এটা কেন?
এই ভুলভাল দিয়ে দিয়ে
আমি তো প্যান ফ্রাইড বলিনি, আমি একটা একটা ফ্রাইড আর একটা প্যান
ঠিক আছে,
এই দুটোই প্যান ফ্রাইড দিয়েছি।
ফ্রাইড।
দেখ বিল, দেখ বিল, দেখ বিল, দেখ
বিল দেখো, বিল দেখো।
তুই বিল দেখ, আমি একটা খেয়ে নি। হ্যাঁ
ইমা, দুটোই প্যান ফ্রাইড করে দিয়েছে।
দি বাবা খা।
ওয়াও,
কতদিন পর খেলাম কৌশিকী।
ওয়াও ওয়াও, ওটা চিকেন চিজ, এটা এটা chicken Delight.
ওটা খেলাম চিকেন চিজ pan fried Momo, এটা চিকেন ডিলাইট ডিলাইট।
ডিলাইট।
শুরু কর।
তারপর বার্গার আছে বাবির জন্য।
হুম।
যদিও বার্গারটা বাবির জন্য আনা হয়েছিল, কিন্তু আমি আর কৌশিকই একটু একটু টেস্ট করেছি। একটু টেস্ট না করে ছাড়া যায়? এত সুন্দর বার্গারটা, বার্গারটাও দুর্দান্ত ছিল। মোমো দুটো তো ভালো ছিলই, যেরম হয় আর কি। আর এবার কৌশিকই বেরোবে, রাত্রির হচ্ছে।
Tata tata, bye bye.
Kaushiki চলল বাড়ি। ঠাকুর দেখে নিয়েছিস তো?
হ্যাঁ।
এই সবাই ঠাকুর দেখতে আসবে, যারা যারা লোকালে আছো তারা সবাই ঠাকুর দেখতে আসবে। বসে পড়েছি খেতে, এগারোটা দশ বাজে। আজকের মেনু হচ্ছে রুটি আর ধোকার ডালনা বেলাটা ছিল, ছিল মানে আগেই সরিয়ে রাখা আছে, কেননা সৌভিক খুবই ভালোবাসে, রাত্রেও একটু চাই। মাছ আছে ও বেলাকার, আর আছে আম, আর মিষ্টি তো নিশ্চয়ই এনেছে। মিষ্টির বাক্সটা দেখতে পাচ্ছি না, ও ওখানে আছে, মিষ্টি আছে, সেটা সৌভিকের জন্য, আমি খাবো না।
পড়ে আছে।
চলো খাওয়া দাওয়া করে নি, আর ব্লগটা এখানেই শেষ করি। মানে আজকের দিনটা মানে হই হই করে কেটে গেল গোটা দিনটা। তারপরে ভাইয়ের বাংলাদেশ থেকে আসার তো ছিল, মানে সত্যিই ভাবিনি যে ভাইয়ের সঙ্গে কোনোদিন সামনাসামনি দেখা হবে। বাংলাদেশ কবে যাব জানি না, আর ও যে এখানে আসবে সেটাও একদম আনএক্সপেক্টেড ছিল। খুবই ভালো লাগলো। তারপরে কৌশিকির আশা রয়েছে। তো ব্লগটা এখানেই শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য।
টাটা।